আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব রাজীব গান্ধী সাবেক ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী জীবনী তৃতীয় পর্ব তিন দেখার জন্য আপনিও আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। পররাষ্ট্রনীতি। রেজাউল করিম লস্করের মতে ভারতীয় পররাষ্ট্রনীতি একজন পণ্ডিত এবং কংগ্রেস পার্টির একজন আদর্শবিদ একটি নতুন বিশ্ব ব্যবস্থার জন্য রাজীব গান্ধীর দৃষ্টিভঙ্গি ভারতের সামনে র্যাঙ্কের উপর ভিত্তি করে ছিল। লস্করের মতে রাজীব গান্ধী বৈদেশিক নীতি পুরো সরগ্রাম ছিল ভারতের শক্তিশালী, স্বাধীন, আত্মনির্ভরশীল এবং বিশ্বের জাতিগুলির মধ্যে সামনের সারিতে গড়ে তোলার দিকে। লস্করের মতে রাজীব গান্ধী কূটনীতিক সঠিকভাবে পরিমাপ করা ছিল যাতে যখন প্রয়োজন হয় তখন সমঝোতামূলক এবং সহানুভূতিশীল এবং উপলক্ষে দাবি করা হলে দৃঢ়তাপূর্ণ। উনিশশো ছিয়াশি সনের সেশনে এর প্রেসিডেন্ট ফ্রান্স আলবার্ট রেনের অনুরোধে রাজীব গান্ধী রেনের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টার বিরোধিতা করার জন্য সেশেলের ভারতের সেনাবাহিনী পাঠান। ভারতের হস্তক্ষেপে অভ্যুত্থান এড়ানো যায়। এই মিশনে সাংকেতিক নাম ছিল অপারেশন ফ্লাওয়ার্স আর ব্লুমিং। উনিশশো সাতাশি সনে ভারত পাকিস্তান সীমান্তে বিতর্কিত সিয়াচেন অঞ্চলের কাইট পোস্ট পুনর্দখল করে, যাকে অপারেশন রাজীব বলা হয় জয়ের পর। উনিশশো অষ্টাশি সনে মালদ্বীপের অভ্যুত্থানে মালদ্বীপের প্রেসিডেন্ট মামুন আব্দুল গায়ুম রাজীব গান্ধীর কাছে সাহায্য চেয়েছিলেন। রাজীব গান্ধী পনেরোশো সৈন্য প্রেরণ করেন এবং অভ্যুত্থান দমন করেন। বৃহস্পতিবার নয় জুন উনিশশো অষ্টাশি সনে নিউ ইয়র্কের সদর দপ্তরে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদের পঞ্চম বিশেষ অধিবেশনে রাজীব গান্ধী একটি পারমাণবিক অস্ত্র মুক্ত বিশ্ব সম্পর্কে তার মতামত তুলে ধরেন। একটি অ্যাকশন প্ল্যান ফর ইউশারিং এর মাধ্যমে বাস্তবায়িত হবে একটি পারমাণবিক অস্ত্র মুক্ত এবং অহিংস বিশ্ব ব্যবস্থায়। রাজীব গান্ধী বলেছিলেন, হায়রে পারমাণবিক অস্ত্র একমাত্র গণবিধ্বংসী অস্ত্র নয়, জীবন বিজ্ঞানের নতুন জ্ঞান তৈরি হয়েছে। এই উন্নয়নগুলির সামরিক প্রয়োগগুলি জৈবিক অস্ত্রের সাময়িক ব্যবহারের বিরুদ্ধে বিদ্যমান কনভেনশনকে দ্রুত দুর্বল করতে পারে। আমাদের উদ্বেগ পরিধি অবশ্যই গণবিনাশের সকল উপায়ের প্রসারিত হওয়া উচিত।
এটি পঁচিশে নভেম্বর উনিশশো পঁচাশি এ জাপানি জাতীয় খাদ্যের আগে তার পূর্বে ঐতিহাসিক বক্তৃতার উপর ভিত্তি করে, যেখানে রাজীব গান্ধী বলেছিলেন, আসুন আমরা সেই পারমাণবিক বিভাজনগুলি দূর করি যা শান্তি ও সমৃদ্ধিতে একত্রে সংযুক্ত মানব পরিবারের উজ্জ্বল দৃষ্টিতে বাধা দেয়। বুদ্ধের করুণার বাণী আমাদের যুগের মানুষের বেঁচে থাকার শর্ত। সম্প্রতি নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপের প্রবেশের জন্য ভারতের ব্যর্থ বিড সার্বজনীন নিয়ন্ত্রণকরণের সাথে যুক্ত হওয়ার জন্য তার অপপ্রসারের নীতি প্রতিধ্বনি করেছে, যা বিশ্ব পারমাণবিক সমিতি স্বীকৃতি দিতে অস্বীকার করে। অপসারণকে ভারতের দ্বারা মূলত অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থার একটি অস্ত্র হিসেবে দেখা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স ও চীনের মতো বড় পারমাণবিক শক্তিধর। পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক দিল্লি সফর। ফেব্রুয়ারি উনিশশো সাতাশি সনে পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক দিল্লিতে যান। সেখানে তিনি রাজস্থান ও পাঞ্জাব সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর নিয়মিত সামরিক মহড়া নিয়ে আলোচনা করতে রাজীব গান্ধীর সাথে দেখা করেন। রাজীব গান্ধী উনিশশো অষ্টআশি সনে ডিসেম্বরে ইসলামাবাদ সফর করেন এবং পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর সাথে দেখা করে উনিশশো বাহাত্তর সনের সিমলা চুক্তি পুনর্নিশ্চিত করার জন্য প্রতিদান দেন। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা গৃহযুদ্ধ শুরু হয় Liberation Tigers of Tamil Eelam L T T E, যেটি শ্রীলঙ্কার একটি স্বাধীন তামিল রাষ্ট্রের দাবি করেছিল। রাজীব গান্ধী উনিশশো ছিয়াশি সনে সার্ক বৈঠকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রানা সিং প্রেমাদাসার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন। সেই বছর শ্রীলঙ্কার সেনাবাহিনী তামিল সংখ্যাগরিষ্ঠ জেলা জাফনা অবরোধ করেন। রাজীব গান্ধী প্যারাশুটের মাধ্যমে ত্রাণ সামগ্রী ওই এলাকায় নামানোর নির্দেশ দেন, কারণ শ্রীলঙ্কার নৌবাহিনী ভারতীয় নৌবাহিনীকে প্রবেশ করতে দেয়নি। রাজীব গান্ধী উনিশশো সাতাশি সনের জুলাই মাসে ইন্দিরা শ্রীলঙ্কা চুক্তি স্বাক্ষর করেন। চুক্তিটি তামিল সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করেছিল। এলটিটিই বিলুপ্ত করে এবং তামিলকে শ্রীলঙ্কার একটি সরকারি ভাষা হিসেবে মনোনীত করেন। রাজীব গান্ধী বলেছিলেন, ভারত সরকার বিশ্বাস করে যে কিছু সমস্যা এবং বিলম্ব সত্ত্বেও, যার মধ্যে অনেকগুলি এই মাত্রা ও জটিলতার একটি সমস্যার সমাধান পূর্বাভাসিত কিন্তু অনিবার্য ছিল, এই চুক্তি বৈধ তামিল স্বার্থ রক্ষা এবং শ্রীতে একটি টেকসই শান্তি নিশ্চিত করার একমাত্র উপায় উপস্থাপন করা করে লঙ্কা। কেউ কেউ চুক্তি সমালোচনা করতে বেছে নিয়েছেন শ্রীলঙ্কার তামিলদের বৈধ আকাঙ্ক্ষা পূরণের, সেই দেশে শান্তি পুনরুদ্ধার করা এবং এই অঞ্চলে আমাদের নিজস্ব নিরাপত্তা উদ্বেগে মেটানো এবং এর চেয়ে ভালো উপায় আর কেউ দেখাতে পারেনি। আমরা এখন একটি ভূমিকা গ্রহণ করেছি যা কঠিন, কিন্তু যা পালন করা আমাদের জাতীয় স্বার্থে আমাদের মধ্যে বাধ্যকতা এবং প্রতিশ্রুতি সংকুচিত করব না, এটি একটি জাতীয় প্রচেষ্টা। শ্রীলঙ্কা গার্ডের হামলা। তিরিশে জুলাই উনিশশো সাতাশি রাজীব গান্ধী শ্রীলঙ্কায় গিয়ে ইন্দো শ্রীলঙ্কা চুক্তি স্বাক্ষর করার একদিন পর বিজিথা রোহানা নামে একজন অনার গার্ড তাকে তার রাইফেল দিয়ে তার কাঁধে আঘাত করেছিল। রাজীব গান্ধী দ্রুত প্রতিফলন তাকে আঘাত থেকে রক্ষা করেছিল। তখন প্রহরীকে তার নিরাপত্তা কর্মীরা টেনে নিয়ে যায়। গার্ড বলেছিলেন যে তার উদ্দেশ্য ছিল রাজীব গান্ধীকে হত্যা করা, কারণ তিনি শ্রীলঙ্কার ক্ষতি করেছিলেন। হামলার জন্য ইজুমনি টু প্লাস হাফ বছরের জন্য বন্দী ছিলেন। রাজীব গান্ধী পরে ঘটনা সম্পর্কে বলেছিলেন, আমি যখন গার্ড অফ অনার পরিদর্শন করছিলাম এবং আমি যখন একজন ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি আমার চোখে কোণে কিছু নড়াচড়া করতে দেখতে পেলাম। আমি একটা রিফ্লেক্স অ্যাকশনে একটু নিচে নেমে গেলাম। আমার হাঁস দ্বারা তিনি আমার মাথা মিস এবং ঘা আঘাত বাম কানের নিচে আঘাত কাঁধে এসেছিল। আঞ্চলিক সমস্যা। পাঞ্জাব। রাজীব গান্ধী দায়িত্ব গ্রহণের পরপরই রাজীব গান্ধী ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রীর সময় উনিশশো চুরাশি সনে অপারেশন ব্লু স্টার থেকে কারাবন্দী আকালি দলের নেতাদের মুক্তি দেন। Rajiv Gandhi All India Sikh Movement ফেডারেশনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিলেন এবং উনিশশো চুরাশি সনে শিখ বিরোধী দাঙ্গার তদন্ত দায়ের করেছিলেন। পাঞ্জাব সমস্যার সমাধান খুঁজতে রাজীব গান্ধী আকালি দলের সিনিয়র নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকও করেছিলেন। আকালি বিরোধিতা সত্ত্বেও উনিশশো পঁয়ষট্টি সনে জানুয়ারিতে রাজীব গান্ধী আকালি নেতা এইচ এস লাঙ্গোয়ালের সাথে রাজীব গান্ধী লাঙ্গোয়াল চুক্তিতে স্বাক্ষর করেন। পাঞ্জাবের রাজ্য বিধানসভা উনিশশো পঁয়ষট্টি সনে সেপ্টেম্বরের দিন নির্ধারিত ছিল, কিন্তু লাঙ্গোয়াল মায়া যান মারা যান এবং তার স্থলাভিষিক্ত হন সুরজিৎ সিং বার্নালা, যিনি সরকার গঠন করেন। দুই বছর পর উনিশশো সাতাশ সনে সুরজিৎ সিং বার্নালা আইনশৃঙ্খলা ভঙ্গের কারণে তার অফিস থেকে পদত্যাগ করেন, যার ফলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন চালু হয়। উনিশশো অষ্টাশি সনের মে মাসে রাজীব গান্ধী অস্ত্র ও বন্দুকধারীদের অমৃতসরের স্বর্ণ মন্দিরে সাফ করার জন্য অপারেশন ব্ল্যাক থান্ডার চালু করেন। ন্যাশনাল সিকিউরিটি গার্ড এবং স্পেশাল অ্যাকশন গ্রুপ নামে দুটি গ্রুপ তৈরি করা হয়, যারা দশ দিনের অবরোধের মধ্যে মন্দিরটি ঘেরাও করে করে যার সময় চরমপন্থীদের অস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছিল। কংগ্রেস নেতা আনন্দ শর্মা বলেন, অপারেশন ব্ল্যাক থান্ডার কার্যকরভাবে রাজীব গান্ধী সরকারের পাঞ্জাবের শান্তি ফিরিয়ে আনতে দীর্ঘ পদক্ষেপের নেওয়ার ইচ্ছা প্রকাশ করে। উত্তর পূর্ব ভারত। রাজীব গান্ধী প্রধানমন্ত্রী উত্তর পূর্ব ভারতের বিদ্রোহের বৃদ্ধিকে চিহ্নিত করেছিলেন। মিজো ন্যাশনাল ফ্রন্ট মিজোরাম স্বাধীনতা দাবি করে। উনিশশো সাতাশি সালে রাজীব গান্ধী এই সমস্যার সমাধান করেছিলেন। মিজোরাম এবং অরুণাচল প্রদেশের রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল, যেগুলি আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। রাজীব গান্ধী আসাম আন্দোলনেরও সমাপ্তি ঘটান, যা অসমের জনগণের কর্তৃক বাংলাদেশি মুসলমানদের কথিত অবৈধ অভিবাসন এবং তাদের রাজ্যে অন্যান্য বাঙালিদের অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য শুরু হয়েছিল, যা অসমিয়াদের সংখ্যালঘুতে হ্রাস করেছিল। রাজীব গান্ধী পনেরোই আগস্ট উনিশশো পঁচাশি এ আসাম চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। চুক্তি অনুসারে উনিশশো একপঞ্চাশ থেকে উনিশশো একষট্টি সনের মধ্যে রাজ্যে আসা বিদেশিদের পূর্ণ নাগরিকত্ব দেওয়া হয়েছিল, কিন্তু উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর সনের মধ্যে যারা সেখানে এসেছিলেন তারা পরবর্তী দশ বছর ভোট দেওয়ার অধিকার পাননি। সম্মানিত সুধী, এই ছিল রাজীব গান্ধী এর জীবনের তৃতীয় পর্বের আজকের বিষয়। এই ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে শুনতে আর এস টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ঐতিহাসিক বিষয় হলো ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এর জীবনী চতুর্থ পর্ব চার দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অন্যকে দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর এস টিভির সঙ্গেই থাকুন।